আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কি করে একজন নেশাগ্রস্ত ব্যক্তি জগৎ বিখ্যাত আলেম হয়ে উঠেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা, যে ঘটনাটি শুনলে আপনারা চমকে যাবেন। তাই অবশ্যই পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বন্ধুরা, ইরাকের বিখ্যাত একজন আলেম হল মালিক বিন দিনার। একবার এক বিশাল মাহফিলে বক্তব্য দিতে দাঁড়াতেই এক শ্রোতা বলে উঠলেন, আপনার বক্তব্য শুরু করার আগে একটা প্রশ্নের উত্তর দিন। মালিক বিন দিনার প্রশ্ন করার অনুমতি দিলেন। বয়স্ক শ্রোতা বললেন, আজ থেকে দশ বছর আগে আপনাকে মাতাল অবস্থায় পড়ে থাকতে দেখেছি, আপনি সে অবস্থা থেকে কিভাবে ফিরে এলেন এবং ওয়াজ করার জন্য এখানে এলেন? মালিক বিন দিনার কিছুক্ষণ মাথা নিচু করে রইলেন, তারপর বললেন, ঠিক বলেছেন, আমি সেই ব্যক্তি যে একটা সময় মাতাল অবস্থায় মদ্যপান করে রাস্তায় পড়ে থাকতাম। শুনুন তাহলে আমার সেই কাহিনী। কোনো এক কদরের রাতে মদের দোকান বন্ধ ছিল। আমি দোকানিকে অনুরোধ করে এক বোতল মদ কিনলাম বাসায় খাবো বলে এই শর্তে। বাসায় ঢুকলাম, ঢুকেই দেখি আমার স্ত্রী নামাজ পড়ছে। আমি আমার ঘরে চলে গেলাম এবং বোতলটা টেবিলে রাখলাম। আমার তিন বছরের শিশু মেয়েটা দৌড়ে এলো, টেবিলের সাথে ধাক্কা খেয়ে মদের বোতল মাটিতে পড়ে ভেঙে গেল। আমার সেই অবুঝ মেয়েটি খিলখিল করে হাসতে লাগল, আর আমি আমার সেই আনা ভাঙ্গা বোতল ফেলে দিয়ে আমি ঘুমিয়ে গেলাম। আমার সে রাতে আর মদ খাওয়া হলো না। এর ঠিক পরের বছর আবার লাইলাতুল কদর এলো। আমি আবার মদ নিয়ে বাড়ি ফিরে এলাম। বোতলটা টেবিলে রাখলাম। হঠাৎ বোতলটার দিকে তাকাতেই কান্নায় বুক ফেটে গেল। এর কারণ হলো, গত বছর আমার যে ছোট্ট মেয়েটি মদের বোতলটি ওই টেবিল থেকে ফেলে দিয়েছিল, সে আর আজ বেঁচে নেই। কারণ তিন মাস হলো আমার শিশু কন্যাটি মারা গেল। তাই আমি বোতলটা বাহিরে ফেলে দিয়ে ঘুমিয়ে পড়লাম। আর ঘুমানোর পরে হলো আমার সাথে এক অদ্ভুত ঘটনা। স্বপ্নে দেখছি এক বিরাট সাপ আমায় তাড়া করছে। এত বড় সাপ আমি জীবনেও দেখিনি। আমি ভয়ে দৌড়াচ্ছি, আর ঠিক এমন সময় এক দুর্বল বৃদ্ধকে দেখলাম। সে বৃদ্ধ আমাকে বলল, আমি খুব দুর্বল এবং ক্ষুধার্ত, সেই সাপের সাথে আমি পারব না, তুমি এই পাহাড়ের ডানে উঠে যাও। পাহাড়ে গিয়ে দেখি দাউ দাউ আগুন জ্বলছে, আর পেছনে এগিয়ে আসছে সাপ। বৃদ্ধের কথা মতো ডানে ছুটলাম। দেখলাম সুন্দর একটা বাগান, বাচ্চারা খেলছে, গেইটে দারোয়ান। তখন দারোয়ান বলল, বাচ্চারা দেখো তো এই লোকটিকে, একে সাপটাকে খেয়ে ফেলবে, নয়তো আগুনে ফেলে দিবে। দারোয়ানের কথায় বাচ্চারা ছুটে এলো। তার মাঝে আমার মেয়েটাও আছে। মেয়েটা আমার ডান হাত জড়িয়ে ধরে বাম হাতে থাপ্পড় দিয়ে সাপটিকে দূরে ফেলে দিল। অমনি সাপ চলে গেল। আমি অবাক হয়ে বললাম, মা তুমি এত ছোট, আর এত বড় সাপ তোমায় ভয় পায়? মেয়ে বলল, আমি জান্নাতি মেয়ে, জাহান্নামের সাপ আমায় ভয় পায়। বাবা, ওই সাপকে তুমি চিনতে পেরেছ?
আমি বললাম, না মা, কে এই সাপ? আমার মেয়ে বলল, বাবা, এ তো হলো তোমার পচে যাওয়া সেই নফস। নফসকে তুমি এত বেশি খাবার দিয়েছ যে সে আজ এত বড়, এত শক্তিশালী হয়েছে। সে তোমাকে আজ জাহান্নাম পর্যন্ত তাড়িয়ে নিয়ে এসেছে। আমি মেয়েকে বললাম, পথে এক দুর্বল বৃদ্ধ আমাকে এখানে আসার পথ বলে দিয়েছে, সে কে? মেয়ে বলল, তুমি তাকেও চিনোনি? সে ছিল তোমার রুহ, তাকে তো কোনোদিনও খেতে দাওনি। সে না খেয়ে এতই দুর্বল হয়ে পড়েছে যে কোনোরকম বেঁচে আছে। আমার ঘুম ভেঙে গেল। সেদিন থেকে আমি আমার রুহকে খাদ্য দিয়ে যাচ্ছি আর নফসের খাদ্য একেবারে বন্ধ করে দিয়েছি। চোখ বন্ধ করলেই সে ভয়ালো রূপটি দেখতে পাই আর দেখি রুহকে। আর সেদিন থেকে আমি তওবা করি। আমি আর কখনো মদ স্পর্শ করি না। আমি তওবা করে আল্লাহর কাছে ক্ষমা চেয়ে পুরোপুরি আল্লাহর রাস্তায় নিজেকে সঁপে দেই। আর সেখান থেকে আজকের আমি এই মালিক বিন দিনার। প্রিয় বন্ধুরা, আমরাও তো প্রতিনিয়ত অনেক পাপ করে নিজেদের রুহকে একেবারে পটিয়ে ফেলছি। পরকালে আমাদের পরিণতি কি হবে তা কি আমরা কখনো ভেবে দেখেছি? আজ যদি আমি হঠাৎ করে মৃত্যুবরণ করি তাহলে পরকালে আমার জন্য রয়েছে কঠিন আযাব। সেজন্য অবশ্যই আমাদের প্রত্যেকের উচিত পুরনো পাপের জন্য অনুতপ্ত হওয়া, আল্লাহর কাছে তওবা করা এবং নতুন করে আল্লাহর রাস্তায় ফিরে আসা এবং আল্লাহর সকল আদেশ এবং নিষেধগুলো মেনে চলা। কেননা আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আর বিবেক বুদ্ধি থাকা সত্ত্বেও যদি আমরা আল্লাহর আদেশ এবং নিষেধগুলো মান্য না করে চলি তাহলে এর জন্য অবশ্যই আমাদেরকে কঠিন শাস্তি পেতে হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুক, সবাইকে বুঝদান করুক, আমিন। সম্মানিত দর্শক, ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে তা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর সবাই আমাদের সাথেই থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।